আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, ফেনীর ভোজন রসিকদের জন্য ভুনা খিচুড়ি নিয়ে এলো এক দারুণ সুখবর। এর আগেও আমরা দেখেছি তারা একটি আউটলেট ছিল ফেনীর একাডেমি এলাকায়, সেখানে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করার পর আজকে তারা দ্বিতীয় আউটলেটের শুভ উদ্বোধন করেছেন। এটি হচ্ছে ফেনী মডেল হাই স্কুল সংলগ্ন যে সড়কটি আছে সেই সড়কের পাশেই এই ভুনা খিচুড়ির আউটলেটটির উদ্বোধন হচ্ছে এবং এখানে আমরা দেখেছি আজকে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধন করা হচ্ছে। আর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফেনী জেলা হাফেজ পরিষদের সভাপতি হাফেজ মাওলানা জাকির হোসেন। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন এবং এখানকার যারা প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী তারাও এখানে উপস্থিত আছেন। তো ফেনীর মানুষকে রুচিসম্মত ভুনা খিচুড়ি তাদের পরিবেশন করতে চমৎকার এই আউটলেটটির আজকে এখানে উদ্বোধন হয়ে গেল। আপনারা সকলেই আসবেন, খাবেন।
সততা এবং নিষ্ঠার যেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে। এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, একদিকে স্কুল, একদিকে বড় মসজিদ, হিফজ মাদ্রাসা এবং জনবহুল এলাকা। আশা করি যদি ক্রেতাদের চাহিদা মেটাতে যদি সার্থক হয়, অবশ্যই এই ভুনা খিচুড়ির এই দোকানটা দিন ব দিন ইনশাল্লাহ সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছবে বলে আমি আশা করি।
শাখা আছে, মূল শাখা হচ্ছে একাডেমি স্টেডিয়াম অপোজিটে, ওখানে আমাদের মূল শাখা ওইটা। ওটা থেকে আমরা নতুন করে এবছর একটা নতুন আর একটা শাখা খুলছি ইউনিট টু। ওইটা মূলত একই পরিচালনা পরিচালনা পরিচালিত হবে, কিচেন ওখানে, জাস্ট এখানে আমরা সার্ভ করবো। এই শহরের একটু প্রাণ কেন্দ্রে নিয়ে আসলাম আর কি। তো আমাদের খাওয়ার মান এমনকি দীর্ঘ দীর্ঘ আমরা এক দেড় বছর এটার সুনামের সহিত এটা খাওয়ার মানটা ধরে রেখেছি। ইনশাল্লাহ আগামীতেও আমরা আরও উত্তর সমৃদ্ধির চেষ্টা করব। আর দর্শকও আমাদেরকে ভালো উৎসাহ দিচ্ছে, এই কারণে আমরা এটা চালু করছি। ইনশাল্লাহ সামনে আমরা আরো ভালো করার চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য।